আম শেষ হওয়ার আগেই একবার অবশ্যই বাড়িতে তৈরি করুন আম kheer বা আমের সন্দেশ। তাল kheer তো আপনারা অনেকেই তৈরি করেছেন, তবে একবার আম kheer তৈরি করে দেখুন, এর স্বাদ জীবনেও ভুলবেন না। শুধুমাত্র দুটো উপকরণেই তৈরি হয়ে যায় এই আমের kheer. অমৃত স্বাদের এই আমের kheer একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। দুটো খুব ভালো পাকা আম ছুলে টুকরো করে নিয়েছি, আর তারপরে দিয়ে দেবো একটা মিক্সিং জারে এটা পেস্ট করার জন্য। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু একটু ভালো মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই kheerটা ভীষণই ভালো লাগবে খেতে। তো এটা পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি 500 গ্রাম দুধ জালে বসিয়ে দিয়েছিলাম। বেশ অনেকটা টাইম জাল করে নিয়েছি, দুধটা অনেকটাই কমে এসেছে। আর দেখুন ওপর থেকে কিন্তু অনেকটা সর জমতে শুরু করেছে। দুধটা প্রায় 10 মিনিট মতো জাল করা হয়ে গেছে। আর এই দুধ জাল করার সময় যে সাইডে যদি দুধ একটু লেগে লেগে যায়, সেগুলো অবশ্যই খুন্তির সাহায্যে লেগে থাকা দুধগুলো কিন্তু তুলে দিতে হবে, তা না হলে সাইডগুলো পুড়ে যেতে পারে। আর দেখুন কত সুন্দর সর জমতে শুরু করেছে এই জাল হওয়া অবস্থাতেই। তো দেখে বুঝতেই পারছেন দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা এলাচের দানা আমি একটু থেতো করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। এই kheer রান্নাতে সামান্য একটু ঘি পড়লে কিন্তু এর ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। তবে আপনারা পছন্দ না করলে এই ঘিটা কিন্তু স্কিপ করতে পারেন। তবে ঘিটা দেওয়াতে কিন্তু অনেকটা প্রসাদের মতনও বেশ ফ্লেভারটা আসবে। তো যাই হোক, ঘিটা আমি একটু দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু বারে বারে একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে নিচেও লেগে না যায় আর সাইডে যেগুলো লেগে যাচ্ছে সেগুলো কিন্তু আপনাকে কাছিয়ে দিতে হবে। তো দুধটা খুব ভালোভাবে জাল করার পরে দিয়ে দিতে হবে এই পেস্ট করে রাখা আম। আমটা কিন্তু একদমই জল ছাড়া পেস্ট করে নিয়েছি এবং পেস্টের মধ্যে যেন একদমই দানা দানা না থেকে যায়, একদমই স্মুথভাবে তৈরি করে নিয়েছি এই পেস্ট। তো আমের পেস্টটা দেওয়া হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে। তবে যে একটু দলা দলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমের পেস্টটা ভীষণ ঘনভাবে তৈরি করা হয়েছে, তাই এখনও দুধের সঙ্গে মিশে যায়নি। খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু এই দলাগুলো একদমই গলে যাবে। তো আর একটু লেগেছিল মিক্সিং জারে, তো সেটুকুও আমি দিয়ে দিলাম। এই kheerটা তৈরি করার সময় কিন্তু খুন্তি দিয়ে অনবরতই একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমটা ভীষণই মিষ্টি তাই চিনির পরিমাণ কম রেখেছি। আমি এখানে 2 টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। তবে আপনারা কিন্তু যেরকম মিষ্টি আম নেবেন সেই অনুপাতে চিনির ব্যবহার করবেন। আর এই kheerটা খুব বেশি মিষ্টি আমি করব না, জাস্ট একটু কম মিষ্টিই থাকবে তাই। তবে আপনারা খুব বেশি মিষ্টি পছন্দ করলে আরও খানিকটা চিনি বাড়িয়ে দিতে পারেন। আর দেখুন খুন্তি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে করতে এই আমের দলাগুলো অনেকটাই মেল্ট হয়ে গেছে দুধের সঙ্গে, আর দুধটা অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। তো অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে।
এই অমৃত স্বাদের আমের ক্ষীর তৈরি করে আপনারা কিন্তু যে কোনো ঠাকুরের ভোগ নিবেদন করতে পারেন। এই আমের ক্ষীর তৈরি করার জন্য কিন্তু আর এক্সট্রা কোনো উপকরণের দরকার নেই। এখন শুধুমাত্র জাল দিতে হবে আর অপেক্ষা করতে হবে এটা আরও ঘন হয়ে যাওয়ার আর এই আমের পেস্টটা আরও ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাওয়ার। তো দেখুন মিনিট পাঁচেক মতো হয়ে গেছে আর অনেকটাই কিন্তু টেনে এসেছে, বেশ ঘন হয়ে গেছে। তবে আরও খানিকটা কিন্তু আমরা এটাকে টানিয়ে নেব, একদম শক্ত শক্ত ধরনের একটা ক্ষীর তৈরি করে নেব। তবে আপনারা পছন্দ করলে কিন্তু এরকম একটু পাতলা ধরনেরও নামাতে পারেন, অর্থাৎ ক্ষীর রাখতে পারেন। তবে আমি কিন্তু আরও ঘন তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেম রাখবেন অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি। খুব হাই ফ্লেমে এই রেসিপিটি করতে যাবেন না, তাহলে নিচে ধরে যাবে, আর ধরে গেলে কিন্তু এটা একদমই খেতে ভালো লাগবে না, একটা পোড়া পোড়া গন্ধ থাকবে। তো আপনারা বুঝতেই পারছেন কত সহজে মাত্র দুটো উপকরণ দিয়ে এই আমের ক্ষীরটা তৈরি করা যায়। তালের ক্ষীরও তৈরি করা কিন্তু এতটাও সহজ হয় না। তবে আপনারা কিন্তু পছন্দ করলে কিছু পাউডার মিল্ক অ্যাড করতে পারেন। তবে আমি এখানে একদমই পাউডার মিল্ক অ্যাড করছি না, শুধুমাত্র লিকুইড মিল্ক দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। তো আমের ক্ষীরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। আর দেখুন ঘনত্বটা আমি কেমন রেখেছি। এটা এখনও গরম রয়েছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, আরও অনেকটাই শক্ত হয়ে আসবে। তো দেখুন পাত্রে নামিয়ে নিয়েছি এবং এটা রুম টেম্পারেচারে আসার পরে আমি একটু ফ্রিজে রেখে দেবো। তবে আপনারা পছন্দ করলে ফ্রিজে নাও রাখতে পারেন, তবে ফ্রিজে রাখলে স্ট্রাকচারটা আরও বেশি ভালো হয়। 3 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন দেখুন ক্ষীরটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।